আজ আমি আপনাদেরকে দেখাবো করতোয়া ব্রিজের দুই পারের সৌন্দর্য। আমি এখন যে রাস্তাটি দিয়ে বয়ে যাচ্ছি এটি হচ্ছে করতোয়া পাড়ের পশ্চিম পাড়ের রাস্তা। সাইনবোর্ডে দেখতে পাচ্ছেন করতোয়া সেতু। বর্তমানে এই সেতুটি ব্যাপক পরিমাণে জনপ্রিয়তা অর্জন করেছে প্রতিটি মানুষের মাঝে। বিশেষ করে ঈদ আসলেই এখানে চলে মানুষের প্রচুর সমাগম, প্রচুর মানুষ হয় এই জায়গাটিতে। আমি ভিডিওটি রেকর্ড করি সকালের দিকে, তখন খুব বেশি মানুষজন জড়ো হয়নি। এই সময় আপনারা দেখতে পাচ্ছেন এই ব্রিজটি। এই ব্রিজটির এই সৌন্দর্য দেখতেই মানুষজন প্রচুর পরিমাণে ভিড় করে। এখনো কালার করা হয়নি, নতুন তৈরি করা ব্রিজ। ব্রিজের পূর্ব পাশের যে জায়গাটি, এই জায়গাটি হচ্ছে সবথেকে মনোমুগ্ধকর একটি জায়গা। এই জায়গাটি এতটাই সুন্দর, আপনি যখন এই জায়গাটি দিয়ে হাঁটবেন বা এই জায়গাটি দিয়ে চলে যাবেন, আপনার মন সম্পূর্ণ ভালো হয়ে যাবে। রাস্তার দুই ধার দিয়ে বড় বড় গাছ, তাল গাছ, সবকিছু মিলিয়ে একটা সবুজের সমারোহ। আপনি যখন এখান দিয়ে বয়ে যাবেন, আপনাকে মনে হবে যে আপনি সবুজের বুক চিরে বের হয়ে যাচ্ছেন। আপনারা ভিডিওতে অবশ্যই দেখছেন কতটা সুন্দর লাগছে এই জায়গাটি দেখতে। এই ব্রিজের এই পাড়ের এই জায়গাটি সব থেকে বেশি সুন্দর। এই জায়গাটির নাম ধরা হয় আমবাগান। আমবাগান পার হওয়ার পরেও বেশ খানিকটা জায়গায় আমরা ভিডিও করলাম। এই জায়গাটি খুব সুন্দর।